আলেমের যদি আদব না থাকে ওই আলেমের দাম আল্লাহর কাছে নাই।
আলেমের যদি আদব না থাকে ওই আলেমের দাম আল্লাহর কাছে নাই।
কোন শাইখুল হাদিসের যদি আদব না থাকে ওই শাইখুল হাদিসের দাম আল্লাহর কাছে নাই, পাবলিকের কাছে নাই।
শাইখুল হাদিসের যদি আদব না থাকে ওই শাইখুল দাম আল্লাহর কাছে নাই, পাবলিকের কাছে নাই।
যেমন উবায়দুল মুক্তাদির, সে একটা এমপি, সে
যেমন উবায়দুল মুক্তাদির, সে একটা এমপি, সে
একটা কঠিন একটা মন্ত্রী, একটা উচ্চপদস্থ মন্ত্রী ছিলেন, কিন্তু বেয়াদব হওয়ার কারণে আল্লাহর কাছে, বান্দার কাছে তার কোনো মর্যাদা নাই।
একটা কঠিন একটা মন্ত্রী, একটা উচ্চপদস্থ মন্ত্রী ছিলেন, বেয়াদব হওয়ার কারণে আল্লাহর কাছে, বান্দার কাছে তার মর্যাদা নাই।
কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
আলেম উলামার সাথে বেয়াদবি করার কারণে আলেম উলামা দিল থেকে, অন্তর থেকে তাকে কোনো বদদুয়া দেওয়া লাগে নাই।
আলেম উলামার সাথে বেয়াদবি করার কারণে আলেম উলামা দিল থেকে, অন্তর থেকে বদদুয়া দেওয়া লাগে নাই।
আল্লাহর পক্ষ থেকে আযাব এসে গেছে, গজব এসে গেছে।
আল্লাহর পক্ষ থেকে আযাব এসে গেছে, গজব এসে গেছে।
এই জন্যে আদবওয়ালা হওয়ার জন্য আসুন একটু চেষ্টা করি।
এই জন্য আদব ওয়ালা হওয়ার জন্য আসুন একটু চেষ্টা করি।
এক নম্বর চেষ্টা হইল সহবতে আহলুল্লাহ।
এক নম্বর চেষ্টা হইল সহবতে আহলুল্লাহ।
কোনো আলেম যখন বেয়াদবি করে না, অন্যায় করে না, তার মধ্যে বেয়াদবি যখন দেখবেন না, মনে করবেন সে কোনো না কোনো আল্লাহওয়ালার সাথে তার গভীর সম্পর্ক হয়ে গেছে, এই জন্য কেবল সে বেয়াদবি করে না।
আলেম যখন বেয়াদবি করে না, অন্যায় করে না, তার মধ্যে বেয়াদবি যখন দেখবেন না, মনে করবেন সে আল্লাহ ওয়ালার সাথে তার সম্পর্ক হয়ে গেছে। এই জন্য কেবল সে বেয়াদবি করে না।
বেয়াদব আল্লাহর কাছে দাম নাই, বান্দার কাছে দাম নাই।
বেয়াদব আল্লাহর কাছে দাম নাই, বান্দার কাছে দাম নাই।
বেয়াদব আল্লাহর কাছে ঘৃণিত, বান্দার কাছে ঘৃণিত।
বেয়াদব আল্লাহর কাছে ঘৃণিত, বান্দার কাছে ঘৃণিত।
এই জন্য আল্লাহর রসুল বলছেন, আগে নবীদেরকে আল্লাহ আদব শিখাইছে, তারপরে নবুয়তি দান করছে।
এই জন্য আল্লাহর রসুল বলছেন, আগে নবীদেরকে আল্লাহ আদব শিখাইছে, তারপরে নবুয়তি দান করছে।
আগে আদব শিখাইছে, তারপরে রেসালতি দান করছে।
আগে আদব শিখাইছে, তারপরে রেসালতি দান করছে।
এই জন্য আল্লাহর রসুল বলেন, মান তাওয়াযুআ লিল্লাহ রাফাআহুল্লাহ, যে আল্লাহর জন্য আদব দেখাইবে, যে আল্লাহর জন্য নরম হবে, নম্র হবে, আল্লাহ তার মর্যাদা কোটি কোটি গুণে বাড়ায়া দিবে, আল্লাহ তার ইজ্জত বাড়ায়া দিবে।
এই জন্য আল্লাহর রসুল বলেন, রাফাআহুল্লাহ, যে আল্লাহর জন্য আদব দেখাইবে, যে আল্লাহর জন্য নরম হবে, নম্র হবে, আল্লাহ তার মর্যাদা কোটি কোটি গুণে বাড়ায়া দিবে, আল্লাহ তার ইজ্জত বাড়ায়া দিবে।
এই জন্যে আদব বহুত বড় দামি জিনিস, এটা কিনতে পাওয়া যায় না, কিনতে পাওয়া যায় না।
এই জন্য আদব বহুত বড় দামি জিনিস, এটা কিনতে পাওয়া যায় না, কিনতে পাওয়া যায় না।
আমার শেখ মুর্শিদ প্রায় বলেন, আল আদাবু খায়রুম মিনাজ যাহাবি ওয়াল ফিজ্জা, আদব স্বর্ণ চান্দি থেকে আরো কোটি গুণ দাম বেশি।
আমার শেখ মুর্শিদ প্রায় বলেন, আল আদাবু খায়রুম মিনাজ যাহাবি ওয়াল ফিজ্জা, আদব স্বর্ণ চাঁদি থেকে আরো কোটি গুণ দাম বেশি।
স্বর্ণ চান্দি কিনতে পাওয়া যায়, আদব কিনতে পাওয়া যায় না, এটা হাসিল করতে হয়।
স্বর্ণ চাঁদি কিনতে পাওয়া যায়, আদব কিনতে পাওয়া যায় না, এটা হাসিল করতে হয়।
হাদিসের ব্যাখ্যার মধ্যে মুহাদ্দিসিনে কেরাম লিখেছেন, ওই যে 60,000 জাদুওয়ালা, তন্ত্রওয়ালা, মন্ত্রওয়ালাকে আল্লাহ তাআলা নিমিষের মধ্যে হেদায়াত দিয়া দিলেন, একমাত্র আদব দেখাইবার কারণে, আদব দেখাইবার কারণে।
হাদিসের ব্যাখ্যার মধ্যে মুহাদ্দিসিনে কেরাম লিখেছেন, ওই যে 60,000 জাদুওয়ালা, মন্ত্রওয়ালা, মন্ত্রওয়ালাকে আল্লাহ তাআলা নিমিষের মধ্যে হেদায়েত দিয়ে দিলেন, একমাত্র আদব দেখাইবার কারণে, আদব দেখাইবার কারণে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানার 60,000 জাদুওয়ালাকে একমাত্র একটু আদব দেখাইছে।
মুসা আলাইহিস সালামের জমানার 60,000 জাদুওয়ালাকে একমাত্র একটু আদব দেখাইছে।
আদব, আদবটা কি? আদবটা হইল, হে মুসা, ও মুসা,
আদবটা কি? আদবটা হইল, হে মুসা, ও
আপনি আগে লাঠিটা জমিনে ফালান, তারপরে আমরা ফালাইব।
আপনি আগে লাঠিটা জমিনে ফালান, তারপরে আমরা ফালাইব।
সুবহানাল্লাহ বলবেন না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ বলবেন না সুবহানাল্লাহ?
আরেকটু জোরে বলবেন না সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
আরেকটু জোরে বলবেন না সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
হে মুসা, আগে আপনি লাঠিটা ফালান, তারপরে আমরা ফালাইব।
হে মুসা, আগে আপনি লাঠিটা ফালান, তারপরে আমরা ফালাইব।
এই কথাটা বলতে দেরি হয়েছে, আল্লাহর আরশে আজিমে কথাটা পৌঁছে গেল।
এই কথাটা বলতে দেরি হয়েছে, আল্লাহর আরশে আজিমে কথাটা পৌঁছে গেল।
আল্লাহ তাকায়া দেখলেন যদিও স্বতন্ত্রওয়ালা, আল্লাহ তাকায়া দেখলেন যদিও মন্ত্রওয়ালা, কিন্তু এই মন্ত্রওয়ালারা আমার নবীকে একটু আদব দেখাই লাইছে, আদব দেখাই লাইছে।
আল্লাহ তাকায়া দেখলেন যদিও স্বতন্ত্রওয়ালা, আল্লাহ তাকায়া দেখলেন যদিও মন্ত্রওয়ালা, কিন্তু এই মন্ত্রওয়ালারা আমার নবীকে একটু আদব দেখাইলেছে, আদব দেখাইলেছে।
আপনি আগে ফালান, তারপরে আমরা ফালাইব।
আপনি আগে ফালান, তারপরে আমরা ফালাইব।
মুসা
মুসা,
আপনি আগে ফালান, তারপরে আমরা ফালাইব।
আপনি আগে ফালান, তারপরে আমরা ফালাইব।
আল্লাহ তাআলা ডাক দিয়া কই, জিব্রাইল, যদিও সব মন্ত্রওয়ালা, কিন্তু এরা দিয়ে আমার নবীর আদব দেখাই লাইছে।
আল্লাহ তাআলা ডাক দিয়া কই, জিবরাইল, যদিও সব মন্ত্রওয়ালা, এরা দিয়ে আমার নবীর আদব দেখাইলেছে, যা আমি আল্লাহ 60,000 জাদুওয়ালারে এক নিমিষে এক মিনিটে।
যা, আমি আল্লাহ 60,000 জাদুওয়ালারে এক নিমিষে এক মিনিটে হেদায়াত দিয়া দিলাম। মুহাদ্দিসিনে কেরাম বলেন, জাদুওয়ালাগুলো এসে ডাক দিয়া কয়, মুসা আমরার দিকে তাকান।
মুহাদ্দিসিনে কেরাম বলেন, জাদুওয়ালা এসে ডাক দিয়া কয়, মুসা, আমরার দিকে তাকান।
মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকায়া দেখে মুসা নবীর মতো একটা ড্রেস লাগাইছে, মুসা নবীর মতো একটা পাঞ্জাবি লাগাইছে, মুসা নবীর মতো একটা টুপি লাগাইছে।
মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকায়া দেখে মুসা নবীর মতো একটা ড্রেস লাগাইছে, মুসা নবীর মতো একটা পাঞ্জাবি লাগাইছে, মুসা নবীর মতো একটা টুপি লাগাইছে।
মুসা আলাইহিস সালাম ডাক দিয়া কয়, এই জামা তোমরা কেন লাগাইছো?
মুসা আলাইহিস সালাম ডাক দিয়া কয়, এই জামা তোমরা কেন লাগাইছো?
সারা জীবন লাল ফটকা সটকা লাগাও, আজকে দি তোমরা এমন সুন্দর একটা জামা লাগাইলাইলা।
সারা জীবন লাল ফটকা সটকা লাগাও, আজকে কি তোমরা এমন সুন্দর একটা জামা লাগাইলাইলা?
হে মুসা,
হে মুসা,
আপনার জামাটার অনুসরণ করেছি।
আপনার জামাটার অনুসরণ করেছি, হে মুসা, আপনার জামাটার অনুসরণ করেছি, আপনার টুপিটার অনুকরণ করেছি।
হে মুসা, আপনার জামাটার অনুসরণ করেছি, আপনার টুপিটার অনুকরণ করেছি। আল্লাহ ডাক দিয়া কয়, জিব্রাইল, এই লোকগুলা আমার জলিলুল কদর পয়গাম্বর মুসার জামার অনুসরণ কইরা ফেলাইছে, আমার পয়গাম্বরের টুপির অনুসরণ কইরা ফেলাইছে।
আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল, এই আমার মুসার জামার অনুসরণ করে ফেলাইছে, আমার পয়গম্বরের টুপির অনুসরণ করে ফেলাইছে।
যা একটা মুহূর্তের জন্য যদি এরকম একটু পরিচয় দিতে পারে, আমি আল্লাহ গাফফার আর রহমান, আমার গাফফার আর রহমান নামের পরিচয় দিয়া দিলাম, 60,000 লোকরে হেদায়াত দিয়া দিলাম।
যা একটা মুহূর্তের জন্য যদি এরকম একটু পরিচয় দিতে পারে, আমি আল্লাহ গাফফার আর রহমান, আমার গাফফার আর রহমান নামে পরিচয় দিয়ে দিলাম, 60,000 লোককে হেদায়েত দিয়ে দিলাম।
এই জন্য আল্লাহ কোরআন শরীফে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী।
এই জন্য আল্লাহ কোরআন শরীফে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী।
ইমানদার মুমিন তোমরা আস্তে আওয়াজ কইরো, জোরে কইরো না, আমার নবীর উপরে তোমরা আওয়াজ দিও না, আমার রসুলের উপরে তোমরা আওয়াজ দিও না।
ইমানদার মুমিন, আস্তে আওয়াজ জোরে করো না, আমার নবীর উপরে তোমরা আওয়াজ দিও না, রাসূলের উপরে তোমরা আওয়াজ দিও না।
এই আয়াত থেকে মুফাসসিরিনে কেরাম বলেন, আলেমদের উপরে কথা বইল না।
এই আয়াত থেকে মুফাসসিরিন কেরাম বলেন, আলেমদের উপরে কথা বলল না।
এই আয়াত থেকে মুহাদ্দিসিনে কেরাম মুফাসসিরিনে কেরাম বলেন, আলেমদের কথার উপরে যাতে আওয়াজ না হয়।
এই আয়াত থেকে মুহাদ্দিসিন কেরাম মুফাসসিরিন কেরাম বলেন, আলেমদের কথা আওয়াজ হয়।
আল্লাহু আকবার জোরে বলেন, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
শাইখুল হাদিস আল্লামা দ্বীন মোহাম্মদ আশরাফকে আল্লাহ এই এলাকায় বসাইছে।
শাইখুল হাদিস আল্লামা দ্বীন মোহাম্মদ আশরাফকে আল্লাহ এই
আল্লামা নুরুল ইসলাম অলিপুরীকে আল্লাহ সারা বাংলাদেশের জন্য বসাইছে, সারা জাহানের জন্য বসাইছে।
আল্লামা নুরুল ইসলাম আল্লাহ সারা বাংলাদেশের জন্য বসাইছে, সারা জাহানের জন্য বসাইছে।
জায়গায় জায়গায় যেমন নবী ছিল, জায়গায় জায়গায় যেমন রসুল ছিল, জায়গায় জায়গায় আলেম বসাইছে, জায়গায় জায়গায় হক্কানি বুজুর্গদেরকে আল্লাহ বসাইছে।
জায়গায় জায়গায় যেমন ছিল, জায়গায় জায়গায় যেমন জায়গায় জায়গায় আলেম, জায়গায় জায়গায় হক্কানি আল্লাহ বসাইছে।
তাদের কাছ থেকে আদব শিখো, তাদের কাছ থেকে তাসাউফ শিখো, তাদের কাছ থেকে দিলটা পরিষ্কার করো, তাদের কাছ থেকে আমল শিখো, তাদের চেহারার দিকে তাকাও, তাদের আমলের দিকে তাকাও, তাদের আখলাকের দিকে তাকাও।
তাদের কাছ থেকে আদব শিখো, তাদের কাছ থেকে তাসাউফ শিখো, তাদের কাছ থেকে দিলটা পরিষ্কার করো, তাদের কাছ থেকে আমল শিখো, তাদের চেহারার দিকে তাকাও, তাদের আমলের দিকে তাকাও, তাদের আখলাকের দিকে তাকাও।
আমি আল্লাহ তন্ত্রওয়ালা মন্ত্রওয়ালাকে যদি হেদায়েত দিতে পারি, আমি আল্লাহ তোমাদেরকেও হেদায়েত দিয়ে দিব।
আমি আল্লাহ তন্ত্রওয়ালা মন্ত্রওয়ালাকে হেদায়েত দিতে পারি, আল্লাহ তোমাদের হেদায়েত দিয়ে দিব।
আল্লাহ সবাইরে বোঝার তৌফিক দান করে।
সবাইরে বোঝার তৌফিক দান।
আমিন আর জোরে কান আমিন। এই এলাকার মার্কাজ জামিয়া আশরাফিয়া, এই এলাকার মার্কাজ জামিয়া আশরাফিয়া, এই ব্রাহ্মণবাড়িয়ার দক্ষিণ অঞ্চলের মার্কাজ জামিয়া আশরাফিয়া।
আমি এই এলাকার মার্কাজ জামিয়া আশরাফিয়া, এই এলাকার মার্কাজ জামিয়া আশরাফিয়া, ব্রাহ্মণবাড়িয়া দক্ষিণ অঞ্চলের মার্কাজ জামিয়া আশরাফিয়া।
সম্পর্ক রাখেন, ইসলামী মাহফিলে আসেন, বুজুর্গদের জুতা সোজা করেন, বুজুর্গদের সামনে বসেন, আল্লামা দিন মোহাম্মদ আশরাফের সঙ্গে ইসলামী সম্পর্ক কায়েম করেন।
মাহফিলে আসেন, জুতা করেন, সামনে বসেন, স্থায়ী সম্পর্ক কায়েম করেন।
এ আল্লাহর বান্দা এমন বান্দা, জীবনও বলবেন আমি পীর সাহেব, জীবনও বলবেন না পীর সাহেব, গলায় ছুরি দিলেও বলবে না পীর সাহেব।
এ আল্লাহর বান্দা এমন বান্দা, জীবনও বলবেন আমি জীবনও বলবেন গলায় ছুরি দিলেও বলবেন আরে আমরা তো জানি আল্লাহর বান্দা কি।
আরে আমরা তো জানি আল্লাহর বান্দা কি। সম্পর্ক রাখেন, আসেন, বসেন, আলেমদের চেহারার দিকে তাকাইলে, নবীর চেহারার দিকে তাকাইলে যে সওয়াব, আলেমদের চেহারার দিকে তাকাইলে সেই সওয়াব, নবীর সাথে বসলে যে সওয়াব, আলেমদের সাথে বসলে সেই সওয়াব, নবীর সঙ্গে খানা খাইলে যে সওয়াব, আলেমদের সঙ্গে খানা খাইলে সেই সওয়াব।
সম্পর্ক রাখেন, আলেমদের চেহারার দিকে তাকাইলে, নবীর চেহারার দিকে তাকাইলে সওয়াব, আলেমদের চেহারার দিকে তাকাইলে সওয়াব, নবীর সাথে বসলে সওয়াব, আলেমদের সাথে বসলে সওয়াব, নবীর খানা খাইলে সওয়াব, আলেমদের সঙ্গে খানা খাইলে সওয়াব।
এই জন্যই কেবল আপনাদের মর্যাদা বাড়ছে।
এর জন্যই কেবল আপনাদের মর্যাদা বাড়ছে।
আর উবাইদুল মুক্তাদির আল্লাহ গ্রেফতার করেছে, তাকে আল্লাহ তাআলা উচিত শিক্ষা দিবে।
আর উবাইদুল মুক্তাদিরকে আল্লাহ গ্রেফতার করেছে, তাকে আল্লাহ তাআলা শিক্ষা দিবে।
যেই ব্যক্তি বলেছে হেফাজতের কোনো আলেম উলামা দিয়া, এই কওমি মাদ্রাসার কোনো আলেম উলামা দিয়া আমার জানাজার নামাজ যাতে কেউ না পড়ায়, এরা যাতে আমার জানাজার নামাজে শরীক না হয়, আমি মনে করি হেফাজতের কোনো আলেমকে মনে হয় আল্লাহ তোমার জানাজার জন্য কবুল করছে না, নাস্তিক মুরতাদদেরকে মনে হয় কবুল করেছে।
এই ব্যক্তি হেফাজতের আলেম দিয়া, এই কওমি মাদ্রাসার আলেম দিয়া আমার জানাজার নামাজ কেউ না পড়ায়, এরা যাতে আমার জানাজার নামাজে শরীক হয়, আমি হেফাজতের কোনো আলেমকে মনে হয় আল্লাহ তোমার জানাজার কবুল করছে না, মুরতাদদেরকে মনে হয় কবুল।
ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা জোরে বলেন?
এই জন্য আপনাদেরকে শেষ পৈগাম এটাই, আলেমদের সঙ্গে মুস্তাকিম বিল্লাহ হামিদি আছে, আল্লামা উলিপুরের জুতা সোজা করার জন্য মুস্তাকিম বিল্লাহ হামিদি আছে, ওই যে দেওনার হজরতের জুতা সোজা করার জন্য, ওই যে হাটহাজারী হজরতের জুতা সোজা করার জন্য, জামিয়া আশরাফিয়ার উলামায়ে কেরামের জুতা সোজা করার জন্য মুস্তাকিম বিল্লাহ হামিদি তৈরি আছে।
এই জন্য আপনাদেরকে পয়গাম এটাই, আলেমদের সঙ্গে হামিদি আছে, আল্লাহ করার জন্য হামিদি আছে, ওই যে করার জন্য, ওই যে হাটহাজারী করার জন্য, উলামায়ে করার জন্য হামিদি তৈরি আছে, কিন্তু ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আজকের।
আপনারা তৈরি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আজকের এই মজমাকে কবুল করে।